হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে। তো সেই জন্য আমি আজকে মানে ছটার সময় উঠে পড়েছি, অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম। ছটার সময় উঠে পুরো কাজ ফাজ সেরে ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান করে একেবারে ঠাকুরকে ধূপ দিয়ে, আর মানে একার হাতেই আমাকে সব করতে হয়, তো সেই জন্য মানে কেউ এলে কি আমার টেনশান হয় খুব, কারণ একার হাতেই আমাকে বাজার হাট সমস্ত কিছু করতে হবে, মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কিছু নেই। আর হাজব্যান্ড থাকলেও বা সে বাজার হাটগুলো করে দেয়, কিন্তু কেউ নেই, সেই জন্য আমাকে সমস্ত করতে হয় বলে আমার কেউ এলেই একটু নার্ভাস ফিল হয় যে তাকে টাইমের মধ্যে সব কিছু মানে খেতে দিতে পারবো কি না, ঠিকঠাক রান্না হবে কি না, মানে এগুলো নিয়ে আমি খুব খুব নার্ভাস হই। তো তোমাদের সঙ্গেও এটা হয় নাকি তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমি সমস্ত কিছু হয়ে গেছে কাজকর্ম, আর বাজার গেছিলাম, বাজার থেকে চিকেন নিয়ে এসেছি। কী রে?
কাবেরি মেহেন্দি আছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দিচ্ছি। ওই যে একজন কাস্টমার এসেছিলো, ওই জন্য ওকে দিলাম, মেহেন্দি নিচ্ছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম যে মোটামুটি সব হয়ে গেছে, আর কোনো এ নেই। এবার আনাজ ফানাজ সব কাটাকুটি রেডি করে নিয়েছি। এতক্ষণ বসে বসে চিকেন নিয়ে এলাম, আর একটা পাঁচ মিশালি সবজি রান্না করবো, ফোন দেখেছি, ফোনে দেখেছি আর কি, মানে বেশ ভালো লাগছিল, তো সেই জন্য সেই সব সবজি কিনলাম। আর একটু বাঁশকাঠি চাল কিনলাম, আমরা সব মিনিকেট চাল খাই বাড়িতে, তো সেই জন্য আসবে তো আমি সেই হিসাবে বাঁশকাঠি চালটাই নিলাম, ওটা বেশ ভালো ভাত হয়। হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে এলাম। আর টক দই কিনে আনলাম, মাছের একটা রেসিপি বানাবো। আর মাছ আরে তো কালকে বাজার গিয়েছিলাম, সব কিনে নিয়ে এসেছি, সেসব রয়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদের কি কি সব কেটে কুটে একেবারে গুছিয়ে নিয়ে এবার খালি রান্না হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এটা জল ভরা হচ্ছে, জানো তো, তোমরা তো জানো, আমি দেখিয়েছি একবার, এটার মধ্যে জল ভরা হচ্ছে। আর এই বালতিটা কেন দিয়ে রাখি বলো তো, ওই যে জলটা ভরা হচ্ছে, অন্যমনস্ক হয়ে থাকবো, তাহলে জল সব ভেসে চলে যাবে, সেই জন্য এই বালতিটা আমি দিয়ে রাখি, কারণ আমার তো এখানে জিনিস ওখানে সহজে হয় না, আমি ওই জন্য বালতিটা দিয়ে রাখলে বারবার মনে পড়ে। তো যাই হোক, এটা জল ভরা হচ্ছে। আর এই যে এখানে সমস্ত কিছু, এই যে চাল একদম ধুয়ে রেডি করে রেখেছি, একটু ভিজে নিক, ভিজলে মানে চাল ভালো ভাতটা হয় ঝরঝরে। আর এই যে এখানে চিকেন নিয়ে, চিকেনটা অল্প করে নিয়ে এসেছি, মানে যিনি আসবেন তিনি বেশি নাকি চিকেন ফিকেন, মটন তো খায় না, নাহলে তো হতো, সে চিকেনও খুব একটা খায় না বলেই দিয়েছে আমাকে ফোনে, তো তবুও ধরাতে তো হবে মানুষকে, অল্প করেই নিয়েছি।
আর এই যেখানে হচ্ছে পটল ভাজবো, ঝিরিঝিরি করে আলু ভাজবো, এগুলো পোস্ত দিয়ে ভাজবো সব। আর এখানে চিকেনের যে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, লেবু সব কাটা আছে। আর এটা সব আদা রসুন কেটেছি। আর এখানে মাছ আছে। আর এই যে এখানে একটা পাঁচ বিশালি যে সবজি করব, শাক ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে নানা রকম সবজি, বেগুন, আলু, ওই যে বরবটি, গাজর, কুমড়ো, তারপর পটল, সমস্তটা কেটে একবারে ধুয়ে ধুয়ে একবারে পরিষ্কার করা রয়েছে। আর আরেকটা জিনিস, এখানে আমরা কি দেখছি, আমরা চাটনি করবো একটু। এখন টমেটো চাটনি খুব একটা ভালো লাগবে না, ওই জন্য আমরা চাটনি করবো। আর আম আছে, এই যে চিকে আম আছে, আম কাটবো। আর হচ্ছে ছেলে যে একটু যাবে, গেলে ওই দই আর মিষ্টি কিনে আনবে, আনলে আমার সমস্ত কিছু রেডি হয়ে যাবে। তো চলো এবার রান্না হাত দিই, মানে রান্না হাত দিলাম কখন থামবে তার কোনো ঠিক নেই। আর এটা হচ্ছে প্রেসার কুকারে মটর আলু সিদ্ধ বসেছি, ওইটা হচ্ছে মুড়ি খাওয়া হবে। তো আগে ওইটা করে নিই, নি মুড়িটা আগে খেয়ে নিই, টিফিনটা না খেলে হবে না, খেয়ে নিয়ে এবার রান্না সব এক করে করতে থাকবো। চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা আমি আবার অনেকক্ষণ পর এসেছি, সমস্ত রান্না বান্না হয়ে গেছে, এতক্ষণ লাগলো। তো যিনি আসার কথা সে ফোন করেছিল, বলে কিন্তু একটু দেরি হবে আর কি। আমি ঠিক আছে দেরি হোক, তুমি তবে আসো, আমার সব রান্না বান্না হয়ে গেছে। বলে আচ্ছা ঠিক আছে। তো দাঁড়াও তোমাদের দেখাই আমি কী কী রান্না করলাম, এক ঝলক দেখিয়ে দিই, দাঁড়াও। আচ্ছা প্রথমে দাঁড়াও এইটাতে দেখাই, এটা হচ্ছে সেই যে পাঁচ বিশালি একটা সবজি রান্না, এটা আমি YouTube থেকে করেছি, তো জানি না কেমন খেতে হবে কিন্তু আমি করেছি। তো এটা হচ্ছে পাঁচ মিশালি যে সবজি রান্নাটা করেছি। আর দাঁড়া এটাতে সব চাপা আছে। এটা হচ্ছে যে একটা মাছ ভাপা, আমার এই আমি এই মাছ ভাপাটা খুব সুন্দর করেই করি, আমি আজকে দেখানোর সুযোগ পাইনি, অন্য সময় দেখিয়ে দেবো। এটা হচ্ছে মানে মাছ, কাঁচা মাছ, ঠিক আছে, এটা আমি কোনো ভাজিনি আগে থেকে। তো মাছের মধ্যে আমি রেসিপিটা একটু বলে দিচ্ছি। মাছের মধ্যে সামান্য হচ্ছে মানে হলুদ গুঁড়ো আর সর্ষের তেল আর লবণ আর লেবু এক টুকরো রস, লেবুর রস মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। আর এদিকে এতে কড়াতে সর্ষের তেল দিতে হবে একটু বেশি পরিমাণ, দিয়ে ওতে ওই গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি ফোড়ন দিতে হবে। দিয়ে ওই পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়ে ওতে ওর মধ্যে দিতে হবে। দিয়ে এবার যেমন মানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো, এদিকে আমি একটু চিকেন মশলাও দিয়েছি, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টক দই, টক দই একদম মানে বেটার, একদম দিতেই হবে, নাহলে এই রেসিপিটা খুব একটা ভালো আসবে না। তো হচ্ছে টক দই অনেকটা পরিমাণ দিতে হবে, ঠিক আছে। তো দিয়ে এই রেসিপিটা আমি রান্না করে সামান্য চিনি দিয়েছি আর লবণ দিয়ে এই রেসিপিটা রান্না করেছি। এটা অন্য আর একদিন তোমার সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। এই মুহূর্তে আমার হয়নি, বুঝতে পারছো বন্ধুরা, একা হাতে তো কি করবো বলো।
আচ্ছা, এর মধ্যে রয়েছে এই যে আলু ভাজা করেছি পোস্ত দিয়ে, পটল ভাজা, এটার মধ্যে লেবু কাটা আছে, আর এটার মধ্যে যে আমরা চাটনি করেছি। তো এখানে এইগুলো রয়েছে, দাঁড়াও ভালো করে ঢাকা দেবো এখনো। আর এটার মধ্যে যে চিকেন রয়েছে, এই যে চিকেন হয়ে গেছে রান্না, চিকেনটাও রইলো। আর এই যে ভাতের সবে জল গরম বসিয়েছি, চালটা এই যে ধোয়াকে ধোয়াই রয়েছে, এবার দিয়ে দেবো। তো চলো, এই হচ্ছে রান্না। খুব গরম হচ্ছে বন্ধুরা, এত গরম হচ্ছে। ছেলেটাকে একটু পাঠালাম একটুখানি মিষ্টি আর দই আনতে, যতই হোক মানে দই আর মিষ্টি নেই, আর আম তো আছে, গেছে এইমাত্র গেল। মানে যা, আজকে মেন কথা পড়া নেই, পড়া থাকলে পড়তে গিয়ে আনতো, আজকে পড়াটাই নেই। পড়া ছিল, স্যার আজকে মানে কামাই করেছে, তো মেসেজ করে দিয়েছে আজ পড়াবে না, কি শরীর অসুস্থ বলে মেসেজ করে দিয়েছে। তবুও আমাদের তুই যা তাহলে একবার, একজন আসবে বাড়িতে, এরকম করলে হয়। তো যাই হোক সে গেছে, আমি একটু পাখা চালিয়ে বসি, প্রচুর গরম হচ্ছে। তো বন্ধুরা যারা এসেছিলো মানে এইমাত্র বাড়ি গেল, এইমাত্র দেখ কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে। তো বাড়ি যেতে যত সব গোছাতে গোছাতে আমার টাইম চলে গেল। মানে একটা লোকজন এলে কি হয়, থালা বাসন সব বের করতে হয়, নতুন কাঁচের সব সেট ফেট সব বার করেছিলাম, সেই সমস্ত কিছু এখন এই গোছালাম, পরিষ্কার করে মুছে মাছে সব যে যার জায়গায় সব রাখলাম, দিয়ে ঘর দালান পুরো ভালো করে ঝাঁট দিয়ে একেবারে দোকানে জল ছড়া ফল ছড়া দিয়ে এই মাথাটা একটু আঁচড়ে এবার বসছি, পুরো ঘেমে গেছি। কিছু করার নেই, কেউ এলে একটু ওরকম হবে, সেটা নিয়ে কথা নয়। তবে আজ সারাদিন পুরো ব্যস্তর মধ্যে দিয়ে কেটে গেল, পুরো ব্যস্ত, একটুও বসে নেই। তো তারা এসে আবার বসলো, একটু শরবত করে দিলাম গ্লুকন-ডির জল, তারপরে হচ্ছে মিষ্টি দিলাম, মিষ্টি জল দিলাম, অত বেলায় তো ওই জন্যে খাবার খায়নি। তারপরে অনেকক্ষণ গল্প করছিলাম, তারপরে আবার খেতে এলো দুটোর সময় করে, তো খাবার দিলাম, বেশ তৃপ্তি করে খেয়েছে। তো যাই হোক, বেশ দিনটা ভালোভাবে কাটলো। তারপর তো গল্পই গল্প করেছি, খাওয়া দাওয়া হয়ে বাসন ফাসন মেজে এবার গল্পই গল্প করেছি। তারপরে বিকালবেলা উঠে চা করে দিলাম, খেয়ে দিয়ে আমার এই দোকানটা দেখে না কখনো, নতুন এসছে তো একদম নতুন, প্রথম দোকানটা একটু দেখলো, দেখে মানে তার গোপাল আছে, গোপালের জন্য লজেন্স নিল, নিয়ে চলে গেল বাড়ি। আমাদের এখান দিয়েই টোটো যায়, টোটোয় বসিয়ে দিলাম, চলে গেল। তো ভীষণ ভালো লাগলো আজকে সারাদিন ব্যস্ততম দিন গেল, আমারও খুব ভালো লাগলো, নতুন এসছে আমার বাড়িতে। তো আর কি বলবো, এবার আমি আর কোনো কাজ নেই, এবার বসবো, তারপরে সন্ধ্যা দেবো একটু পরে। সন্ধ্যা দিয়ে এবার আর আজকে রান্না আর করার কিছু নেই, সবই মানে পড়ে আছে, ভাত আছে, মাংস আছে, মাছ ফাছ সব ফ্রিজে পুড়ে দিয়েছি, শুধু ভাত মাংসটা রেখেছি, রাত্রে খেয়ে নেবো কোনো দিলে আর কিছু নাই। তো চলো বন্ধুরা, আমি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লাগে তোমরা প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো রাখছি, টাটা।